আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র কুরআনুল কারীম শিক্ষার আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল ইয়াসিন এর ৯ নম্বর আয়াত থেকে ১২ নম্বর আয়াত তাজবিদ সহকারে সহিশুদ্ধ আকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনি যদি সূরা ইয়াসিনের শুরু থেকে শিখতে চান, আই বাটনে লিংক দেওয়া আছে, আপনি সে জায়গা থেকে বিগত পর্বগুলি দেখে তারপরে এই ভিডিওটি দেখুন। এখন চলুন আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। আমি প্রত্যেকটি আয়াত প্রথমে শব্দ বাই শব্দ বানান করিয়া ওই শব্দের ভিতরে যত নিয়ম কানুন আছে সেটা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ওয়াও জবর ওয়া, ওয়া দুই ঠোঁট গোল হবে, ওয়া জিম জবর যা, যা শক্ত হবে, এটা হলো সিদ্ধাতের অক্ষর। ওয়া যা, ওয়া যা, আইন লাম জবর আল, ওয়া জা আল। এখানে খেয়াল করেন, আইন অক্ষরটা উচ্চারণের সময় গলাটা চেপে উচ্চারণ করবেন, আর কোনোভাবে বাতাস বের হবে না। ওয়া জা আল, নুন আলিফ জবর না, এক আলিফ টেনে পড়বেন এই জায়গায়। ওয়া জাআলনা, কেন এক আলিফ টেনে পড়তে হবে? মনে রাখবেন মদের হরফ হলো তিনটি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জজমালা ইয়া, পেশের বামে জজমালা ওয়াও হইলে মদের হরফ হবে। মদের হরফ বা মদের হরকতে এক আলিফ টেনে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে পড়ব ওয়াজআলনা, মিম নুনসের মিন, এটা হওয়ার কথা ছিল, কিন্তু নিয়ম হলো নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকলাব এর অক্ষর একটি বা এ অক্ষরটি আসে তাহলে সেই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়তে হবে। পবিত্র কুরআন শরীফে আপনারা সর্বদা এরকম নুন সাকিনের পরে যদি বা দেখেন তাহলে ছোট্ট আকারে নুন সাকিনের উপরে মিম দেখতে পাবেন, আপনি এই মিমকে পড়বেন। মিম বা ইয়া জবর বাই, জবরের বামে জজমালা ইয়া অথবা জবরের বামে জজমালা ওয়াও হইলে লিনের হরফ হবে, আর লিনের হরফ নরম করিয়া পড়তে হবে। বাই বাই নুন সের নি, বাই নি, বাই নি, বাই নি। হামজা ইয়া জবর I, I. এখানে খেয়াল করেন, হামজা এর উপরে যখন জবর জের পেশ যায় হবে, হামজা অক্ষরটা শক্ত করে উচ্চারণ করবেন, তার কারণ এটা হলো সিদ্ধাতের অক্ষর। আর জবরের বামে জজমালা ইয়া, এখানে লিনের হরফ নরম করিয়া পড়তে হবে। I I, দাল ইয়াজের দি, জেরের বামে জজমালা ইয়া, মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। হামিম জের হিম, এখানে কোনো গুণা হবে না। মনে রাখবেন মিম সাকিন এর পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলে স্পষ্ট আকারে পড়তে হবে। আইদিহিম, আইদিহিম, সিন দাল জবর সাদ, দাল ওয়াও দুই জবর দাও, দাও, গুন্নার সাথে মিলে পড়তে হবে। কেন? মনে রাখবেন নুন সাকিন বা তানবিন এর পরে ঈদগামে বা গুন্নার অক্ষর চারটি, ইয়া, ওয়াও, মিম, নুন, এই চারটি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে গুন্নার সাথে মিলিয়ে পড়বেন। সাদ্দাও, কেউ যেন এখানে বলবেন না সাদ্দান, এটা বললে কিন্তু ভুল হবে। তাহলে আমরা বলবো সাদ্দাও। ওয়া মিম নুন জের মিন, এখানে খেয়াল করেন কোনো গুন্না হবে না। কেন? মনে রাখবেন নুন সাকিন এর পরে, নুন সাকিন বা তানবিন এর পরে যদি ইজহারের অক্ষর ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে গুন্না ছাড়া স্পষ্ট আকারে পড়তে হবে, অর্থাৎ কোনো গুন্না করা যাবে না। ওয়ামিন, ওয়ামিন, খলাম জবর খল, খল, ফাজার ফি, হামিম জের হিম, এখানেও কোনো গুন্না হবে না। মনে রাখবেন মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলে স্পষ্ট আকারে পড়তে হয়। খল ফি হিম, সিন দাল জবর সাদ, সাদ, দাল দুই জবর দাং, এখানে ইকফা গুন্না হবে। মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে যখন ইকফার অক্ষর 15টি, তার যে কোনো একটি অক্ষর আসবে তখন নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গণনা করে পড়তে হবে। ইকফার অক্ষর 15টি হলো তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সাদ, রদ, ত, য, ফা, কফ, কাফ। এই 15টি অক্ষরের একটি অক্ষর দেখেন তানবিনের পরে এখানে ফা অক্ষরটি আসছে, এজন্য আমরা কি করব? নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গণনা করে পড়ব। সাদ্দাং, ফা জবর ফা, হামজা গইন জবর আগ, আগ, ফা আগ, শিন ইয়া জবর শাই, নরম করিয়া পড়তে হবে, জবরের বামে জসমলা ইয়া লিনের হরফের জন্য। ফা আগ শাই, নুন খাড়া জবর না, এক লিপটান। মনে রাখবেন খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, সেগুলো হলো মদের হরকত। মদের হরফ বা মদের হরকতে সর্বদা এক আলিফ টেনে পড়তে হবে। ফাআগশাইনা, হামিম পেশ হুম, এখানে কোনো গুণনা হবে না। কেন? মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসছে এজন্য। ফাআগশাইনাহুম, ফা জবর ফা, হামিম পেশ হুম, কোনো গুণনা হবে না এখানেও। ফাহুম, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। লা, ইয়া বা পেশ ইউব, ইউব বা কলকলার অক্ষর। মনে রাখবেন কলকলার অক্ষর পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ অক্ষরে কোনো অক্ষরে যখনই জজম হবে ধাক্কা দিয়ে পড়তে হবে। লা ইউব, ইউব, সজ্জের সুই, সুই, র ওয়াও পেশ রু, এক আলিফ টান। কেন? র অক্ষর এর উপরে দেখেন পেশ আছে, পেশের বামে জসমলা ওয়াও, এখানে মদের হরফ হয়েছে, এজন্য এক আলিফ টেনে পড়তে হবে। নুন জবর না, ইউব সিরুনা, কেউ যেন এখানে বলবেন না ইউব সিরুনা, এটা বললে কিন্তু ভুল হবে। এখানে সদ অক্ষরটা একটু মোটা আকারে পড়তে হবে। নুন জবর না, লা ইউবসিরুনা। এখানে আয়াতের শেষ, আমরা যেখানে ওয়াকফ করি না কেন আমাদের খেয়াল রাখতে হবে শব্দের শেষ অক্ষরে কি আছে। যদি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর মদের হরফ অথবা গোলতা ব্যতীত দুই জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, আর অন্যথায় সাকিন দিয়ে পড়তে হবে। তাহলে আমরা এই জায়গায় যদি ওয়াকফ করি তাহলে নুনে সাকিন হবে। আর দেখেন এক আলিফ মদ এর পরের অক্ষরে যখনই ওয়াকফের কারণে সাকিন হবে তখনই মদ্দে আরজি হবে, তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়ব লা ইউবসিরুন, এভাবে পড়বেন। এখন আপনারা আমার সাথে পড়বেন, এই জায়গা থেকে আমি এ পর্যন্ত পড়ার চেষ্টা করব, আর যে জায়গায় দম শেষ হয়ে যাবে আমরা সে জায়গায় থেমে যাব, আর ওয়াকফের নিয়ম অনুযায়ী আমরা সেভাবেই থেমে যাব। وَجَعَلْنَا مِنْ بَيْنِ أَيْدِيهِمْ سَدًّا وَمِنْ خَلْفِهِمْ। এখানে খেয়াল করেন, আমরা এখানে ওয়াকফ করেছি, শেষ অক্ষরে সাকিন রয়েছে, এজন্য আমরা এ অবস্থায় পড়েছি। যদি কখনো ওয়াকফের সময় শেষ অক্ষরে সাকিন থাকে তাহলে ওই অবস্থায় পড়বেন। এখন আবার যেহেতু এখানে ওয়াকফের কোনো চিহ্ন নাই, আমরা এজন্য এক দুই শব্দ আগের থেকে আবার মিলিয়েও পড়ব। وَمِنْ خَلْفِهِمْ سَدًّا فَأَغْشَيْنَاهُمْ فَهُمْ لَا يُبْصِرُونَ। ওয়াও জবর ওয়া, ওয়া দুই ঠোঁট গোল হবে, সিন জবর সা, ওয়া সা, ওয়া সা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া, চার আলিফ টেনে পড়তে হবে। কেন? মনে রাখবেন এক আলিফ মদ এর পরে একই শব্দের ভিতরে যদি এভাবে হামজা আসে তাহলে মধ্যে মুত্তাসিল হবে, চার আলিফ টেনে পড়তে হবে। হামজা দুই পেশ উন, এখানে কোনো গুণনা হবে না। কেন? তানবিনের পরে ইজহারের অক্ষর কয়টি? ছয়টি। হামজা হা, আইন হা, গইন খ, এই ছয়টি অক্ষরের একটি অক্ষর এখানে হামজা আসছে, এজন্য কোনো গুণনা হবে না। আইন আসছে, এজন্য কোনো গুণনা হবে না। ওয়াসা ওয়া উন, আইন জবর আ, আইন অক্ষরটা গলাটা চেপে উচ্চারণ করবেন। লাম ইয়া জবর লাই, জবরের বামে জজমালা ইয়া লিনের হরফ নরম করে পড়বেন। আলাই, হামিম জের হিম, কোনো গুণনা হবে না। মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসছে এজন্য আলাইহিম। হামজা জবর আ, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে ইকফার অক্ষর জাল আসছে, এজন্য আমরা এখানে নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গুণনা করে পড়ব। জাল র জবর জার, র সাকিন তার ডাইনে জবর বা পেশ হলে র অক্ষরটি মোটা করিয়া পড়তে হবে। আ আং জার, তা জবর তা, হামিম পেশ হুম, কোনো গুণনা হবে না। আ আং জারতাহুম, হামজা মিম জবর আম, কোনো গুণনা হবে না। লাম মিম জবর লাম, এখানেও গুণনা হবে না। আম তা নুন পেশ তুম, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর জাল আসছে, এজন্য নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গুন্না করে পড়তে হবে। তুম জাল রজের জির, তুম জির। এখানে খেয়াল করেন র অক্ষর সাকিন, তার ডাইনে জের আসছে, এজন্য র অক্ষরটা কি করে পড়তে হবে? চিকন করিয়া পড়তে হবে। তুম জির, হামিম পেশ হুম, এখানে কোনো গুন্না নাই। তুম জির হুম, লাম আলিফ জবর লা, এক আলিফ টেনে পড়বেন। ইয়া হামজা পেশ ইউ. যখন কোনো অক্ষরের উপরে এভাবে ছোট্ট আকৃতির হামজা থাকবে, ওই হামজাকে পড়তে হবে আর ওই অক্ষরকে পড়তে হবে না। ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, এক আলিফ টান, নুন জবর না, লা ইউমিনুনা। এখানে আয়াতের শেষ আমরা অক্ফ করলে এখানে নুন সাকিন হয়ে যাবে। আর খেয়াল করেন পেশের বামে জসমলা ওয়াও, মদের হরফ এক আলিফ মদ, এর পরের অক্ষরে এখানে অক্ফের কারণে সাকিন হওয়ায় তিন আলিফ টেনে পড়তে হবে। এটা হলো মদ্দে আরজি। তাহলে আমরা পড়ব লা ইউমিনুন, এভাবে পড়বেন। আমার সাথে বলেন ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম। আমরা এখানে অক্ফ করেছি, শেষ অক্ষরে সাকিন রয়েছে, এজন্য এই অবস্থায় পড়েছি। এখন আবার এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে পড়ব। আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। হামজা নুনজের ইন, হরকতের বামে দেখেন নুনে তাসদিদ, অজিব গুন্না করে পড়তে হবে। মনে রাখবেন হরকতের বামে নুন বা মিম অক্ষরে যখনই তাসদিদ হবে অজিব গুন্না করে পড়বেন। ইন ইন নুন জবর না, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ, মদের হরফে এক আলিফ টেনে পড়বেন। ইন্নামা, তা নুন পেশ তুম, তুম ইকফা গুন্না। কেন? নুন সাকিনের পরে ইকফার অক্ষর জাল আসছে এই জন্য। জাল জের জি, র পেশ রু, র অক্ষরের উপরে পেশ আসছে, মোটা করিয়া পড়বেন। তুং জিরু, তুং জিরু। মিম জবর মা, নুন তাজের নিত, মা নিত, তা জবর তা, বা জবর বা, তা বা, আইন জাল জবর আজ, আজ। কেউ যেন এখানে বলবেন না আজ, এটা বললে ভুল হবে। মানিত তাবাআজ, জাল কাবজের জিক, র জবর র, র অক্ষরের উপরে জবর আসছে, মোটা করে পড়বেন। জিক র, অ জবর ওয়া, খ জবর খ, ওয়া খ, শিনজের শি, ইয়া র জবর ইয়ার। এখানে খেয়াল করেন র অক্ষরের উপরে জবর আসছে, মোটা করে পড়তে হবে। ওয়া খশিয়ার, র হা জবর রহ, রহ, মিম খাড়া জবর মা, এক লিপটান, নুন জবর না, রহমান, কেউ যেন বলবেন না রহমানা, এটা বললে ভুল হবে, বলতে হবে রহমানা। বালামসের বিল, বিল, গইন ইয়া জবর গই, গই, বাজের বি, গইবি, গইবি। এখানে আয়াতের মাঝখানে জিম আছে, এখানে ওয়াকফ করা জায়েজ। আমরা এখানে ওয়াকফ করলে বা অক্ষরটা সাকিন হয়ে যাবে। যেহেতু বা অক্ষরটি কলকলার অক্ষর ওয়াকফের অবস্থায় সাকিন হচ্ছে, এজন্য আমরা এখানে ধাক্কা দিয়ে পড়বো, অর্থাৎ কলকলা করিয়া পড়বো। তাহলে বলবো বিল গায়ব। আমার সাথে বলেন, ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব। এখানে লিনের হরফের পরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হয়, এখানে তিন আলিফ থেকে কম এবং এক আলিফ থেকে বেশি পরিমাণ টেনে পড়তে হবে। এজন্য আমি এখানে বিল গায়ব এভাবে টেনে পড়েছি। ফা জবর ফা, বা শিন জবর বাশ, ফা বাশ, শিন রজের শির, র সাকিন তার ডাইনে জের আসছে, এজন্য কি করব, র অক্ষরটি চিকন করিয়া পড়ব। হা পেশ হু, ফা বাশির হু, বাজের বি, মিম গইন জবর মাগ, মাগ, ফাজের ফি, বি মাগ ফি, র জবর র, র অক্ষরের উপরে জবর আসছে মোটা করিয়া পড়বেন। তা ওয়াও দুই জের তিউ, ঈদগামে বাগুন্নায়ের অক্ষর চারটি, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। তাহলে এখানে আমরা পড়ব বিমাগফিরাতিউ, ওয়াও জবর ওয়া, ওয়া, হামজা জিম জবর আজ, জিম কলকলার অক্ষর সাকিন অবস্থায় আছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। আজ, ওয়া আজ, র দুই জের রিং, ইকফা গুন্না, তানবিন এরপরে ইকফার অক্ষর কাপ আসছে, এজন্য নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গুন্না করে পড়বেন। ওয়া আজ রিং, কাফ জবর কা, র ইয়াজের রি, এক আলিফ টেনে পড়বেন। আর র অক্ষরের নিচে জের আসছে চিকন করিয়া পড়তে হবে। মিম দুই জের মিন, কারিমিন। এখানে আয়াতের শেষ আমরা ওখানে অক্ফ করলে মিম সাকিন হয়ে যাবে। আর এক আলিফ মদ এর পরের অক্ষরে অক্ফের কারণে সাকিন হওয়া এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে পড়বো আমরা কারিম এভাবে। আমার সাথে বলেন, ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। হামজা নুন জের ইন, হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুণনা করে পড়বেন। নুন আলিফ জবর না, এক আলিফ টান, ইন্না, নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহ নু। কেউ যেন এখানে বলবেন না নাহ নু, এটা বললে ভুল হবে, বলতে হবে নাহ নু। নুন হা পেশ নুহ, ইয়া লাম জের ইল, নুহ ইল, মিম ওয়াও জবর মাউ, এখানে নরম করিয়া পড়তে হবে। তা খাড়া জবর তা, এক আলিফ টান, মাউ তা, ওয়াও জবর ওয়া, নুন কাফ জবর নাক, ওয়া নাক, তা পেশ তু, বা পেশ বু, ওয়া নাক তুবু, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান, মা কদ্দামু, ওয়াও জবর ওয়া, হামজা খাড়া জবর আ, এক আলিফ টান, সা আলিফ জবর সা, এক আলিফ টান। কেন? খেয়াল করেন, জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। র জবর র, র অক্ষরের উপরে জবর আসছে মোটা করে পড়তে হবে। হামিম পেশ হুম, ওয়া আসারহুম। এখানে আয়াতের মাঝখানে তো আছে, এখানে ওয়াকফ করা উত্তম। আমরা এখানে ওয়াকফ করলে যেহেতু শেষ অক্ষরে সাকিন রয়েছে সে অবস্থায় পড়তে হবে। তাহলে এখন এ জায়গা থেকে এ পর্যন্ত আমার সাথে বলেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম, ওয়া আসারহুম, এভাবে পড়বেন। অজবর কাফ লাম পেশ কুল, লাম জবর লা, ওয়া কুল্লা, ওয়া কুল্লা, শিন ইয়া জবর শাই, শাই, নরম করিয়া পড়তে হবে। হামজা দুই জের ইন, তানবিন, এরপরে ইজহারের অক্ষর হামজা আসছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। হামজা হা জবর আহ, আহ, সাদ ইয়া জবর সয়, সয়, নুন খাড়া জবর না, এক আলিফ টান, হা পেশ হু, আহ সয়নাহু, ফা ইয়াজর ফি। এখানে দেখেন উপরে চিকুন বাঁকা চিহ্ন আছে, তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? মনে রাখবেন এক আলিফ মদের পরে যখন পৃথক শব্দের শুরুতে এভাবে হামজা আসবে, মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়বেন। ফি হামজা জের ই, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, এই মা, মিম মিম দুই জের মিম, তানবিন, এরপরে ঈদগামে বা গুন্নার অক্ষর মিম আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়বেন। এই মা মিম, মিম পেশ মু, বা ইয়াজের বি, এক আলিফ টান, নুন দুই জের নিন, মুবিনিন। আমরা এই জায়গায় ওয়াকফ করলে নুন সাকিন হয়ে যাবে। আর এক আলিফ মদ এর পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হয়, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে পড়তে হবে মুবিন। আমার সাথে বলেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের নিকটে পৌঁছে দিন। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করা হলে সবার আগে আপনি পেতে পারেন। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।